আসসালামু আলাইকুম। কোরবানির মাংসের ভিতরে নেহারী একটা বিশেষ খাবার এবং তার রন্ধন প্রণালী প্রণালীটাও খুব বিশেষ। নেহারিটা অ্যাকচুয়ালি বড় বড় মাংস, বিশেষ করে নেহারিটা খাবেন আপনারা গরুর গর্দানের মাংস দিয়ে। তো এই মাংসটা আপনি এক একটা প্রায় দুশো গ্রাম ওজনের বড় বড় পিস করবেন। দেখেন, নেহারী এবং পায়া দুটো কিন্তু দুই জিনিস। অতএব নেহারিটা আজকে শিখে নেন। এটা পানি মাংস নিয়ে এক কেজি পরিমাণ নিয়ে দেড় কেজি থেকে দুই কেজি পরিমাণ, দুই লিটার পরিমাণ পানি দেবেন। এতে সব মশলা দেবেন, পেঁয়াজ একশো গ্রাম, আদা আদা দেবেন এক চামচ, আদা বাটা, রসুন বাটা এক চামচ, তারপর তারপরে হচ্ছে আপনার দেন তেল দেবেন একশো গ্রাম, একশো গ্রাম এখন না প্রায় দেড়শো গ্রাম তেল যাবে, পরে পরে আবার তেল যাবে, একশো গ্রাম তেল দিয়েন। তারপরে শুকনো মরিচ বাটা এক চামচ, তারপরে লবণ এক চামচ, জিরে বাটা এক চামচ, ধনে বাটা এক চামচ, সমস্ত মশলা এবং গরম মশলা পরিমাণ মতন, যেরকম পাঁচটা ইলাচি, চার ইঞ্চি দুই ইঞ্চি পরিমাণ, দুই থেকে তিন ইঞ্চি পরিমাণ দালচিনি, দুটো থেকে তিনটে তেজপাতা, তারপরে লবঙ্গ দেন আটটা, আর গোলমরিচ দেন প্রায় বিশটা, দিয়ে সুন্দর করে মাখান। এতে কিন্তু কাবাব চিনি যাবে পাঁচটা এবং স্টার আনিস পাঁচটা, আর আর হচ্ছে আর একটা মশলা দেবে, সেটা হচ্ছে আহ যেটা মিষ্টি মৌরি বলা হয়, গোয়া মৌরি বলা হয়, ওইটা দেবেন বেটে দিয়ে এটা সুন্দর করে মাখাবেন, একটু দইও দেবেন। তো এই এক কেজি নেহারির জন্য দেড়শো গ্রাম দই লাগবে, আর হলুদ দেবেন এক টেবিল স্পুন, দিয়ে সুন্দর করে মাখাবেন। মাখাবেন, দয়া করে একটু কাশ্মীরি যদি লাল মরিচের পাউডার থাকে ওটা দিয়ে দিয়ে এটা পানি এক কেজিতে প্রায় দুই লিটার পানি দিলে তো ওটা সুন্দর করে ঢেকে পাকাবেন। তো স্লো হিটে কমপক্ষে তিন থেকে চার ঘন্টা পাকাবেন। পাকালে মাংসটা দেখুন নরম হয়ে গেছে। এইবার কি করবেন জানেন? এইবার হচ্ছে এইবারই কাজ, সুলার বেসন, ওইটা এক কেজিতে প্রায় ষাট থেকে সত্তর গ্রাম ছোলা বেসন একটা ননস্টিক বা কড়াইতে সুন্দর করে টালবেন, এটা ছাতু আর কি, টালবেন সুন্দর করে টেলে ওইখান থেকে একটু তেল নেবেন, নিয়ে এটা সুন্দর করে ঘুটে ঘুটে একটা ডো মতন, ডো মানে পাতলা মতন হবে, দিয়ে এটা অ্যাড করে দেবেন। এইবার কি করবেন, একটা বাকার তেল, তেলে একটু তেল দেবেন, তেলে একটু জিরে দেবেন, আস্ত জিরে, আস্ত জিরে দিয়ে আস্ত জিরে আর আস্ত মৌরি, একটু সরিষা দেবেন, দিয়ে যেই আর পেঁয়াজ মনে করেন পঞ্চাশ গ্রাম পেঁয়াজ কাটা, বিশ গ্রাম রসুন কাটা দিয়ে রসুন কেটে আস্তে আস্তে রসুন কেটে দিয়ে একটা পাকার দিতে হবে, দিয়ে দেবেন। যে এটা যখন লাল লাল হয়ে যাবে না, এক টেবিল স্পুন শুকনো মরিচের গুঁড়ো এই তেলে দেবেন, তেলে ওইটা দিয়ে দেবেন। নেহারিতে থকথকে প্রচুর পরিমাণে গ্রেভি থাকে, এই জন্যে এই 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 পাকার দিয়া আর ওই ওই যে বেসন দিয়া, তো এই এটা ঢেলে দিয়ে ঢেকে দেবেন। এটা রুটি দিয়ে খাবেন। নিহারের মন মজাটা আছে, বড় মাংস যেখান থেকে ধরবেন সেখান থেকে ভেঙে চলে আসবে। ধন্যবাদ। এই রান্নার পদ্ধতিটা আমি অনলাইনে লাইভ ক্লাসে দেখাবো। আপনারা থাকবার যদি সুন্দর করে শিখতে চান আমার সঙ্গে জয়েন করবেন অনলাইন লাইভ ক্লাসে। ধন্যবাদ।